হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। ভিউয়ার্স, সার্বিয়া নিয়ে কিছু কথা এই ভিডিওর মধ্যে আপনাদের সামনে খোলাসাভাবে বলতে চাই। অনেকেই আসলে ভিডিওগুলো দেখেন, যারাই এই চ্যানেলের সাথে যুক্ত আছেন দীর্ঘদিন যাবত থেকে, নিয়মিত আসলে ভিডিও দিতেও পারি না কাজের ব্যস্ততার কারণে। যাই হোক, সময়ের ফাঁকে যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি।
যে বিষয়টা
ভিডিওর থাম্বনেল দেখেই কিন্তু আপনি বুঝেছেন যে আসলে কোন বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। মূলত এই টিআরসির ভিসা নিয়ে একটু কথা বলবো ভাই। টিআরসি বলতে কি, আপনার হচ্ছে সেখানে যাওয়ার পরে যে টেম্পোরারি রেসিডেন্ট কার্ডটা আপনাকে দেওয়া হয়, যেমন ধরেন বাংলাদেশ থেকে আপনি সার্বিয়ার ভিসাটা পাইলেন, বাংলাদেশ থেকে তো সার্বিয়ার ভিসা দেয় না, দেয় হচ্ছে ইন্ডিয়া থেকে, যেটা অথরাইজ করে আমাদের বাংলাদেশে চলে আসে, পাসপোর্টের মধ্যে স্টিকার ভিসা নিয়ে আমরা যেতে হয় এবং ম্যান পাওয়ার করে সেটা প্রসেসিং করে টিকিট কেটে এরপরে আমাদের কোম্পানির মাধ্যমে সেখানে পৌঁছতে হয়। তো বিষয়টা হচ্ছে ভাই, এই যে আমাদের টিআরসি কার্ডটা আপনি সেখানে যাওয়ার পরে, মানে সার্বিয়াতে যাওয়ার পরে কোম্পানি ইমিগ্রেশনে নিয়ে যায়, ইমিগ্রেশন থেকে পরবর্তী পর্যায়ে সেটা কিন্তু আবার প্রসেসিং হয়ে টিআরসি কার্ড কোম্পানির হাতে আসে, কোম্পানি আবার টিআরসি কার্ডটা আপনাকে হাতে দেয়। এই হচ্ছে বিষয়। তো টিআরসি কার্ডটা যখন আমরা হাতে পাই, এটা হচ্ছে এক বছরের টেম্পোরারি রেসিডেন্ট কার্ড যেটাকে বলা হয়। মানে মূলত সেটা পেলে আপনি আরো অনেক কিছু হিউজ পরিমাণ ফ্যাসিলিটি আপনি পাবেন, যেমন ধরেন ব্যাংক অ্যাকাউন্ট করতে পারবেন, মেডিকেল কার্ড করতে পারবেন, বা ট্রান্সপোর্টও অনেক সময় ফ্রি থাকে। এই যে সুযোগ সুবিধাগুলো মোটামুটি সে দেশের ভিতরে শ্রম আইন অনুযায়ী শ্রমিকদের যে সুযোগ সুবিধাগুলো দেওয়া হয় সেগুলো আপনিও কিন্তু পাবেন। আচ্ছা, এখন বিষয় হচ্ছে ভাই, মূল বিষয় যেটা, বিষয় হচ্ছে যে আমরা যারা যেতে চাচ্ছি বা যাওয়ার জন্য প্রসেসিং করেছি, আমরা ভিসা পেয়ে সেখানে গিয়ে কিন্তু ভাই আমরা এই টিআরসি কার্ডটা পাই না। মানে ইন্ডিয়া থেকে আপনার পাসপোর্টে যে ভিসাটা লাগছে, এই ভিসাটা আপনাকে দেওয়া হয়েছে, কোনো রকমে আপনাকে সার্বিয়া নিয়ে পৌঁছাই দিল। আপনি সার্বিয়ার বর্ডার বা ইমিগ্রেশন ক্রস করে ভিতরে ঢুকলেন, ঢুকার পরবর্তীতে পর্যায়ে না আপনার কোম্পানি আছে, না আপনার মালিক আছে, না আপনি কার কাছে যাইবেন সেটা আপনি নিজেও জানেন না। কোম্পানি নাই, মালিক নাই, বা আপনি কোম্পানির কাছে গেছেন, বলছে যে এখন আর কাজকর্ম নাই, তুমি তোমার মতো চলতে পারো বা তোমার মতো তুমি চলে যাও। মানে হচ্ছে এগুলো হচ্ছে কি, আপনার জাস্ট শুধু কোম্পানি আপনার ভিসাটা করাই দিল, আপনাকে সার্বিয়া নিয়ে পৌঁছাই দিল। আপনি 7-8 লাখ টাকা, 9 লাখ টাকা যা দিলেন দিলেন বাংলাদেশ এজেন্সির কাছে। সেখানে যাওয়ার পরে আপনি কি আবার এজেন্সির কাছে ফেরত আসতে পারবেন বাংলাদেশে? পারবেন না। কেননা যে পারবেন না এই কথাটার মূল উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে ভাই আপনি তো সেখানে চলেই গেছেন। এই যে 7-8 লাখ টাকা, 9 লাখ টাকা যেটাই খরচ করে গেলেন, সেখানে যাওয়ার পরবর্তী পর্যায়ে আবার কি ফেরত আসবেন? ধার দেনা সুদ এটা সেটা করে অনেক কষ্ট করে টাকা পয়সা আপনি জমিয়ে কিন্তু সে দেশের উদ্দেশ্যে গেছেন। এক পর্যায়ে কিন্তু সেখানে গিয়ে আপনার এই বিপদ বা পরিস্থিতির মাঝে শিকার হয়ে আপনি সেখানে গিয়ে আটকে গেছেন। এমত অবস্থায় আপনার যদি আপনি টিআরসি কার্ডটা না পান, বা আপনাকে কি করতে হবে, যেমন ধরেন আপনার ভিসা দেওয়া হলো 90 দিনের বা 60 দিনের, আপনি সার্বিয়ার উদ্দেশ্যে গেলেন, সেখানে যাওয়ার পর আপনার কোম্পানি নেই, কোম্পানি কোনো কাজকর্ম দিবে না বা টিআরসিও করে দিবে না। হতাশার মাঝে জীবনযাপন না করে আপনার পাসপোর্টে বা আপনার ভিসার মধ্যে যে সময়টা থাকবে, ভিসার যে মেয়াদটা থাকবে, দ্রুততার সাথে যে কোনো লয়ার বা অন্য কোনো কোম্পানির দ্বারস্থ হবে, বা বাংলাদেশ থেকে যাওয়ার পূর্ববর্তী পর্যায়েই আপনি কিন্তু সেখানে ভালো কোনো ব্যক্তি বা কারো বন্ধু বান্ধবের সাথে যোগাযোগ করে নেবেন যারা টিআরসি কার্ড প্রতিনিয়ত প্রতি বছরই পাচ্ছে বা ভালো একটা অবস্থানে আছে। যদি আপনি কোনো বিপদের সম্মুখীন হন, তাদের কোম্পানিতে গিয়ে তারা কোম্পানিতে যে লয়ার দ্বারা টিআরসি করে সেই টিআরসির জন্য আপনি আবেদন করবেন দ্রুততার সাথে। নতুবা যখন আপনার এই ভিসার যে মেয়াদটা আছে সেটা যদি শেষ হয়ে যায় তাহলে কিন্তু আপনি বিপদগ্রস্ত হবেন। আরেকটা বিষয় বলে রাখি, অনেকে বলবেন যে ভাই আমি তো যে কোম্পানির মাধ্যমে গেছি ওই কোম্পানির মাধ্যমে যাওয়ার পরবর্তী পর্যায়ে সেখানে গিয়ে আমি টিআরসি কার্ড করবোই বা কীভাবে, কারণ কোম্পানি তো আমাকে কোনো কাগজপত্র বা ডকুমেন্টস দিবে না। অবশ্যই চেষ্টা করবেন যে এজেন্সির মাধ্যমে গেছেন ওনার সাথে কথা বলে সম্পূর্ণরূপে বুঝে শুনে মূলত এনওসিটা নেওয়ার জন্য, মানে নো অবজেকশন লেটার যেটাকে বলা হয়, কোম্পানির তরফ থেকে আপনাকে এনওসি লেটার মানে ছাড়পত্র দিলেও কিন্তু যে কোম্পানি আছেন, কোম্পানিতে গেছেন, ওই কোম্পানিতে আপনি অন্য কোম্পানিতে যাওয়ার জন্য যে একটা পারমিশন অনুমতিপত্র সেটা যদি আপনাকে দিয়ে থাকে তাহলে কিন্তু আপনি সার্বিয়ার অন্য কোনো যে কোনো কোম্পানি মাধ্যমে গিয়েও কিন্তু আপনি ভালোভাবে এই কাজটা করতে পারবেন। কোম্পানি যদি নাও পান, সরকারি কোনো উকিল বা লয়ার ধরেও কিন্তু আপনি যদি ভালোভাবে একটু কথাবার্তা বলতে পারেন, যদি আপনার শুভাকাঙ্ক্ষী বা আপনার যদি আশপাশে যদি কোনো ব্যক্তিবর্গ সেখানে থেকেও থাকে তাদের সাহায্য নিয়েও কিন্তু আপনি এই কাজটা করতে পারেন। মূলত এই বিষয়গুলো ভাই আপনাকে একবার পরিষ্কারভাবে খেয়াল রাখতে হবে। যদি আপনি এই বিষয়গুলো না জানেন, না বুঝেন, আপনি সেখানে চলে গেলেন, চলে যাওয়ার এক পর্যায়ে আপনি কিন্তু সমস্যার সম্মুখীন হয়ে গেলেন। সেখানে গিয়ে আপনাকে কি করতে হলো, অবৈধ হয়ে যাবেন। অবৈধ হওয়ার পরবর্তী পর্যায়ে এক পর্যায়ে আপনি কিন্তু অন্য দেশে চলে যাওয়ার চিন্তা ভাবনা করবেন, বা আপনি অবৈধ হলে সেখানে যদি আপনার কেউই বা না থাকে আপনি টোটালি হতাশার মাঝে পড়ে যাবেন এবং হতাশাগ্রস্ত হয়ে কিন্তু আপনি কাজকর্ম কোনো কিছু পাবেন না। সেখানে দিনের পর দিন আপনাকে কাটতে হবে, মাসের পর মাস আপনাকে দুশ্চিন্তাগ্রস্ত হতে হবে। মূলত এই বিষয়গুলো আপনাকে পূর্ববর্তী সময় থেকেই আপনাকে মাথায় রাখতে হবে যদি আমার সেখানে কোম্পানি না থাকে। কারণ হচ্ছে কি, বাংলাদেশ থেকে যে সমস্ত এজেন্সিরা লোক পাঠায় তারা কিন্তু 100% ওভার শিওর দিয়ে কিন্তু আপনাকে সেখানে পাঠায়। এক পর্যায়ে সেখানে বলে যে আপনার সম্পূর্ণ সবকিছু আছে, কোম্পানি আপনাকে নিয়ে যাবে, এটা করবে সেটা করবে, সম্পূর্ণ সবকিছু। সেখানে যাওয়ার পর আমরা হতাশা, আমাদের আসলে কিছুই নেই, এগুলো মিথ্যা কথা বলে বানোয়াট, জালিয়াতি, প্রতারক চক্র এগুলো করে থাকে। এই বিষয়গুলো সম্পর্কে আপনাকে সম্পূর্ণরূপে পরিষ্কারভাবে ক্লিয়ার থাকতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।